নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBCS এর ফর্ম ফিল আপ এবার কবে থেকে শুরু হচ্ছে, তোমাদের প্রিলি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অফিসিয়াল নোটিশ কি প্রকাশিত হয়েছে, শূন্যপদ নিয়ে আমাদের সাথে ছেলা খেলা হচ্ছে, আমাদের আন্দোলন ছাড়া কেন কোনো উপায় নেই। ইতিমধ্যে ওবিসি কেসটাকে বারবার ইস্যু করা হয়েছে, যেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার আছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো যাতে প্রভাব না পড়ে, তার সত্ত্বেও নতুন ভ্যাকেন্সি কেন আসছে না বারবার, এই নিয়ে কিন্তু আমাদের হয়তো মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট WBCSটাকে পাখির চোখ করে রেখেছিলাম, তাহলে কিন্তু দেওয়ালে পেট ঠেকে গেছে। কারণ আমরা প্রত্যেকে জানি এই এক্সামটার জন্য প্রায় লক্ষ লক্ষ ক্যান্ডিডেট কিন্তু বসে থাকে এবং নিজের স্বপ্ন পূরণের জন্য দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করে। কিন্তু যখনই হাড় ভাঙা পরিশ্রম করে, যখন দেখি যে কোনো নতুন ভ্যাকেন্সি নেই, তার সাথে এই দুর্নীতির খেলা এবং একটা রেজাল্ট বার করতে বার করতে প্রায় 4 বছর 5 বছর হয়ে যাচ্ছে। এই নিয়ে এখন আমাদের কি করণীয় এবং WBCS তোমাদের এবছর কি হবে, প্রিলি পরীক্ষা নভেম্বরে কি হবে না পিছিয়ে যেতে চলেছে, এই নিয়ে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে। সেই আর্টিকেলে কি প্রকাশিত বলা হয়েছে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্পেশালি তোমরা যারা WBCS aspirant আছো বা প্রিপারেশন নিচ্ছ এক্সামটা দেওয়ার জন্য, তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আমাদের এখন এই মুহূর্তে কী করা উচিত, সেই এগোই আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হলে link in the description, do join now. ছোটো বড় আপডেটগুলো ওখানে প্রোভাইড করে রাখছি এবং ফ্রি অফ কস্ট তোমরা গুরুত্বপূর্ণ যে PDF exam oriented সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, আর যারা জয়েন হয়েছো তারা তো জানো যে কত ইম্পর্টেন্ট আপডেট প্রোভাইড করা হয়। এবং সবথেকে যেটা বড় আপডেট, তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করোনি, রিকোয়েস্ট একটা, যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের হয়তো একটা সাবস্ক্রাইব আমাদের হয়তো আরও মোটিভেশন বানাবে ভিডিওর জন্য, ঠিক আছে। দেখো বন্ধুরা, WBCS এর নতুন ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ বা প্রিলি পরীক্ষা কবে হচ্ছে এই নিয়ে অ্যাজ সাচ কোনো অফিসিয়াল নোটিশ পর্যন্ত প্রকাশিত হয়নি। তুমি যদি PSCর অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে কিন্তু WBCS নিয়ে কোনো কথাই কিন্তু আলোচনা করা হয়নি এবার, ঠিক আছে। তাহলে কি কাজেই আমাদের মনে যে কোশ্চেন বা কোশ্চেন আসছে যে তাহলে এবারে কি ফর্ম ফিল আপ হবে না, বা এবারে কি এক্সাম হবে না, বা পিছিয়ে চলছে এক্সাম, প্রিলি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, অফিসিয়াল কি নোটিশ, এই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং এই নিয়ে একটা আর্টিকেল প্রকাশিত হয়ে গেছে, তোমাদের সামনে সেটা পড়ে ধরার চেষ্টা করব। এবং শূন্যপদ নিয়ে আমাদের সামনে যে খেলা খেলা হচ্ছে সেটা আর বলার উপেক্ষা রাখে না, ঠিক আছে। আমাদের আন্দোলন ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। ইতিমধ্যে জানো যে PSC ক্লার্কশিপের সাথে সাথে কিন্তু যেহেতু PSC clerkship এবং নতুন ভ্যাকেন্সি আসছে, তাহলে WBCS vacancy কেন আসছে না বা একটা ভ্যাকেন্সি কমপ্লিট করতে কেন 4-5 বছর কমপ্লিট করতে হচ্ছে, এই সমস্ত দাবিতে, শান্তিপূর্ণ দাবিতে আমাদের কিন্তু অরাজনৈতিক এবং শান্তিপূর্ণ আন্দোলন ছাড়া কোনো কিন্তু উপায় আর আমি দেখতে পারছি না। তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবারে PSC যদি এভাবে শীত ঘুম দেয় তাহলে লক্ষ লক্ষ ক্যান্ডিডেট কিন্তু একদম আমাদের যে জীবন সেটা কিন্তু শেষ হতে চলেছে। ফাইনালি তোমরা কিন্তু দেখো কি করবে। ইতিমধ্যে কলকাতা পুলিশ এবং WP পরীক্ষার জন্য 21শে নভেম্বর 2024 একটা মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে শিয়ালদা থেকে ধর্মতলা, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের PSC অফিসে একটা WBCS এর নতুন ভ্যাকেন্সি কবে আসবে এবং সমস্ত রিক্রুটমেন্টের রেজাল্ট যাতে স্বচ্ছতার সাথে প্রকাশ করতে হয় সেই নিয়ে কিন্তু একটা আন্দোলন আমার মনে হয় দরকার। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানিও। আমাদের যে সমস্ত আরও ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তাদের সাথে সেটা পরামর্শ করে আমি তোমাদের বিষয়টা আরও ভালোভাবে জানাবো। তো চলো এখন নতুন ভ্যাকেন্সি নিয়ে কী বলা হয়েছে সেটা আর্টিকেলে কী প্রকাশিত হয়েছে আমি সেটা তোমাদের সামনে একটু পড়ে শুনে দেখা যাক কী বলা হয়েছে।
অ্যাজ সাচ দেখতে পাচ্ছ এটা একটা পেপার কাটিং, এখানে বলা হয়েছে মামলায় পিছিয়ে যেতে পারে। আমি তোমাদের সাথে একদম স্পষ্টতভাবে যেটা বলা হয়েছে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একদম দেখতে পাচ্ছ মামলায় পিছিয়ে যেতে পারে WBCS এর প্রিলিমিনারি পরীক্ষা, শীর্ষেন্দু দেবনাথ দেখতে পাচ্ছ প্রকাশিত হয়েছে আজকে। অন্যান্য দেখতে ওবিসি অন্যান্য অগ্রসর শ্রেণী ওবিসি সংক্রান্ত মামলার জোরে আজকে কিন্তু এগিয়ে যেতে পারে পিএসসির যে এক্সাম সেটা কিন্তু WBCS পরীক্ষা এগিয়ে যেতে পারে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, স্টেপ ওয়াইজ আমি দেখে নিই কী বলা হয়েছে, তোমরা একটু দেখে নাও। এখানে বলা হয়েছে যে ওবিসি সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের রায়ের পরে আগামী 15 ডিসেম্বর WBCS preliminary পরীক্ষা। যেমন প্রত্যেকে জানে যে ডিসেম্বর মাসে প্রিলি পরীক্ষা হয়, বাট 15 ডিসেম্বর প্রিলিমিনারি পরীক্ষা পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে পিএসসি সূত্রে বা পাবলিক সূত্রে এমনটা জানা গিয়েছে। অর্থাৎ 15 ডিসেম্বর WBCS preliminary পরীক্ষা আর হচ্ছে না, এটা কিন্তু পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু ডিসেম্বরে হচ্ছে না, অবভিয়াসলি 2025 সালে নতুন ভ্যাকেন্সি তো আসবে না, হলেও এটা হচ্ছে তোমার এপ্রিল মার্চ এর পর, এবং সেই পরীক্ষা হবে 2025-এর একদম নভেম্বরে। সুতরাং বলাই বাহুল্য 15 ডিসেম্বর WBCS প্রিলি পরীক্ষা কিন্তু হচ্ছে না, এমনটাই জানা গিয়েছে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল সূত্রে। দেখতে পাচ্ছ 2010-এর পর থেকে রাজ্যের ইস্যু করা ওবিসি সার্টিফিকেট গত মে মাসে বাতিল করা রায়কে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তা নিয়ে এখনও মামলা চলছে। এই পরীক্ষাগুলির নোটিশ মে মাসের আগেই বেরিয়ে গিয়েছিল, যেগুলো এখানে স্পষ্টতে বলা হয়েছে, ভালো করে দেখো, যেগুলো নির্ধারিত সূচি মেনে পিএসসি এক্সাম অ্যান্ড ক্যালেন্ডারে 2024 সালে প্রিলিমিনারি পরীক্ষা 15 তারিখের হওয়ার কথা ছিল, কিন্তু এই সংক্রান্ত কোনো নোটিফিকেশন প্রকাশিত হয়নি। পিএসসি সূত্রের খবর, ওবিসি সংক্রান্ত মামলার কারণে কলকাতা হাইয়ের কারণে থমকে আছে এই সমস্ত বিজ্ঞাপন। অর্থাৎ ওনাদের পিএসসি নাকি দাবি যে ওবিসি কারণে নাকি নতুন ভ্যাকেন্সি আসছে না বা WBCS প্রিলি পরীক্ষা নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশন আসছে না। সেই মামলা এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। পরীক্ষা নির্ধারিত সময়ে করা ইস্যু নিয়ে এই জট কাটানো ইতিমধ্যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে পৃথক একটা মামলা দায়ের হয়েছে। পিএসসির এক কর্তা বলেন, আমাদের ধারণা ওবিসি শংসাপত্র একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হবে। এদা পিএসসির এই আর্টিকেল লাইনটা তোমরা খুব ভালো করে দেখো। পিএসসির এক অধিকর্তা জানান, আমাদের ধারণা ওবিসি শংসাপত্র আইনবদ্ধ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হবে, নির্ধারিত দিনে এই পরীক্ষা হচ্ছে না। পিএসসি চেয়ারম্যান মহুয়া বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। যদি বুঝতে পারছো, মানে কোনো রকম কোনো মন্তব্যই করতে চাননি, ঠিক আছে। তিনি কোনো মন্তব্য পিএসসি আরও অন্যান্য কর্তারা আশ্বস্ত করেছেন, আবেদনকারী কোনো সমস্যা যাতে না হয় এ বিষয়ে পিএসসি দায়বদ্ধ। পিএসসি এক কর্তা বলেন, হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন বন্ধ রয়েছে, শুধু যে সব পরীক্ষায় বিজ্ঞাপন ইতিমধ্যে বেরিয়ে গেছে সেগুলোর ক্ষেত্রে সমস্যা হবে না। WBCS 2023-এর মেন্স ইতিমধ্যে হয়ে গিয়েছে, আগামী সপ্তাহে ক্লার্কশিপ পরীক্ষা, তাতেও কোনো সমস্যা নেই। অর্থাৎ স্পষ্টত এই আর্টিকেল প্রকাশিত বোঝা যাচ্ছে যে এই বছর অর্থাৎ 2024-এর ডিসেম্বরে প্রিলি পরীক্ষা হচ্ছে না বা নোটিফিকেশান আসছে না, এটা কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে। কবে আসবে না আসবে এর উত্তর কিন্তু আমাদের কাছে নেই। এভাবে চলতে থাকলে কিন্তু একটা পুরো জেনারেশন শেষ হয়ে যাবে। তার এভাবে হাতের ওপর হাত বা পা গুটিয়ে বসে থাকলে আমাদের হবে না, কিন্তু আমাদের একটা আন্দোলনের ডাক দিতে হবে এবং একটা শান্তিপূর্ণ অরাজনৈতিক আন্দোলন, যেখানে আমাদের নিজেদের যে দাবি বা নিজেদের যে ইয়েগুলো সেটা কিন্তু ছিনিয়ে নিতে হবে। তা না হলে তা না হলে ব্যাপারটা কিন্তু একদম অন্যদিকে যেতে চলেছে। সুতরাং প্রিলি পরীক্ষা কবে হবে এই নিয়ে কোনো আপডেট অ্যাজ সাচ নেই। কবে হবে না হবে বা নতুন ভ্যাকেন্সি কবে আসবে সে নিয়ে কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। রিকোয়েস্ট একটাই, টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়েও, আর যারা সাবস্ক্রাইব করুন এখনও সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখছি, ঠিক আছে? তো এই আর্টিকেলটা প্রকাশিত হয়েছে, বেশি কিছু বলার নেই। কবে ফর্ম ফিল আপ হবে না হবে সমস্ত কিছু টাইপ ওয়াইজ তোমাদের আমি কিন্তু জানিয়ে দেবো। এবছর প্রিলি হচ্ছে না, এটুকু আপডেট তোমরা কিন্তু জেনে রাখো, ঠিক আছে? কবে হবে না হবে জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? Thank you very much.